আমার লাইফের প্রথম আমি একটা টপিক নিয়ে কথা বলতেছি, সেই টপিকটা কথা বলতে গেলে আমার লজ্জা লাগতেছে, মনে হয় মুখে মাস্ক পরি, না হলে ওয়াশরুমের থেকে ভিডিওটা তৈরি করি। দেখেন ভাই, আজকে কথাগুলো না বললেই না, এইখানে দেখতে পাচ্তেছেন স্ক্রিনের মধ্যে আপনারা মিয়া খলিফা এবং জনি। যাই হোক, আপনারা যারা এই যে এখন যে আমার ইয়ং ভাই ব্রাদার আছে, যারা 20-এর 18 প্লাস এবং 24-25-এর মধ্যে যারা আছে, তাদের কি অবস্থা হবে? সে যদি কি জেলে থাকে, যদি নতুন নতুন লিঙ্ক না ভাইরাল করে, তাহলে এই পোলাপানগুলা কি কি করে থাকবে এবং তারা বাঁচবে কিভাবে? ভাই, মানুষের লাইফের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা জিনিস এরা যে জিনিস দেখাইছে, পোলাপান তো পাগল। তো এরা যদি আবার মানে আকাম কুকাম করে যদি আবারও মানে জেলে থাকে, যদি এই ধরনের নতুন নতুন কোনো লিঙ্ক টিঙ্ক না ভাইরাল করে, তাহলে পোলাপান তো না খেয়ে মনে করেন হাত শুকাই যাবে, হাত শুকাই যাবে ভাই। তো দেখেন, আমি জাস্ট কোনো না লজ্জা পাইতেছি, আমি কি নিয়ে কি বলতেছি আমি নিজে জানতেছি না, কারণ আমার এই টপিকটা যখন দেখার পর সামনে আসলো, ভাই এত লোভ কেন, আমার কথা এত লোভ, মানে অতি লোভে তাঁতি নষ্ট যে একটা কথা আছে, আর লোভে পাপ পাপে মৃত্যু, এই কথাটা 100% শিওর। দেখেন এই যে সাকিব আল হাসান যে অ্যাড দিছে, আমি নাম বলতে চাই না, সেটা স্ক্রিনে শো করতে চাই না, তার ভিডিওটা আপনারা ভালো করে দেখছেন সোশ্যাল মিডিয়া, জানেন তো। এই যে জুয়া প্রমোট করতেছে, এর কারণে তাকে তার মনে করেন যদি দীর্ঘদিন একটা মানে প্রসেসে যদি রাখে, তাহলে তো তার মানে অর্ধেক লাইফই ধ্বংস হয়ে যাবে। দেখেন আজকে জান্নাত তোহা, সরি নাম বলে ফেলছি, তো যাই হোক, এই যে এই দুই প্রাণী আমাদের বাংলাদেশে এখনও বেঁচে আছে, এরা আল্লাহ যে কাজ করছে, আমি ভাবছি তো মনে হয় এরা নিশ্চিত ফাঁসি দেবে, আমার এইটাই ধারণা ছিল বলে নিশ্চিত এরা যে কাজটা করছে পাবলিক সমাজে মুখ দেখাবে কিভাবে, আমার এইটা ধারণা ছিল ভাই, বিশ্বাস করেন আমার ধারণা ছিল এইটা। তো এই যে যুব সমাজ, এদের দেখে কি শিখবে? আর এদের সামনে যতদিন এরা আসবে তখনই আমাদের ওই মনে পড়ে যাবে ওই লিঙ্কের কথা। বিশ্বাস করেন ভাই, 3 মিনিট 21 সেকেন্ড এখনও বাংলার যারা 18 প্লাস, 24-25 থেকে 18 প্লাস এবং 80 বছরের বৃদ্ধ সবাই জানে 3 মিনিট 21 সেকেন্ড এই যে শব্দটা, জাস্ট মানে এটাই আপনারা জানেনই তো। তাহলে এই যে প্রাণী দুইটা যদি আমাদের বাংলাদেশে এরকম করে ঘোরাঘুরি করতেছে, এটা তো আলহামদুলিল্লাহ, কেননা তারা এখনও বেঁচে আছে। তো যাই হোক, সেটা বড় কথা না, এরা আকাম কুকাম করতেছে, আগলামো সাগলামো করে ইনকাম করতেছে, খাইতেছে, ভালো। কিন্তু অতি লোভ, মানে এগুলো দিয়ে হচ্ছে না। একটা সেলুন খুলে বসছে, যে একজন ভিডিওতে বলছে তো আমাদের ইলন মাস্কের ভাই বেলুন মাস্ক, তো এই যে বেলুন মাস্কের যে আজকে এই অবস্থা হইল, এখন কি হবে? আর এই যে বাচ্চারা, আপনাদেরকে বলতেছি, আর কিন্তু লিঙ্ক দিতে পারে, যা তোরা যা, আর কিন্তু লিঙ্ক টিঙ্ক ছাড়তে পারবে না, ঠিক আছে? আপনারা অন্য ব্যবস্থা করেন, ভিপিএন নেন, না হয় অন্য সাইডে যান। ভাই করার কিছু নাই, ওই যে মিয়া খলিফার সাথে কে আসবে, কে মিশবে, কে লিঙ্ক দিবে, অন্য কারোর সাথে তো সে করে না, একমাত্র জনি, জনি দাদা ছাড়া মিয়া খলিফা অন্য কারোর সাথে কাজ করে না। তো অতএব আমরা হাত বুকে বেঁধে এরকম করে থাকতে হবে। এখন মুখ চেয়ে থাকবো কখন কারাগার থেকে সে ছাড়া পাবে, ছাড়া পাওয়ার পর যদি আমাদের কথা আবারও বিবেচনা করে মাথায় নেয়, বলে না পাবলিক কি করে খাবে, পাবলিকের অবস্থা কি, এতদিন পোলাপান হাত মারে নাই, এটা সরি কি বলে ফেললাম, যাই হোক সেটা বড় কথা না। তো এদের যে 3 মিনিট 21 সেকেন্ড দেখার পর মানে আমি বলতে পারবো বুকে হাত দিয়ে ম্যাক্সিমাম ছেলে কাম সাইরা ফেলাইছে, কাম সাইরা ফেলাইছে, কাম সাইরা ফেলাইছে। তো যাই হোক সেটা বড় কথা না, আমি ভিডিওটা আর বড় করতে চাচ্ছি না, জাস্ট একটা কথাই বলবো, এই যে বেলুন মাখছে খুব তাড়াতাড়ি আপনারা ছাড়ানোর মানে জামিনের ব্যবস্থা করুন, এবং যারা শুভাকাঙ্ক্ষী আছেন তাদেরকে বলতেছি আপনারা জামিনের ব্যবস্থা করুন, না হলে এই আমাদের যুবক সমাজ ধ্বংস হয়ে যাবে। কেননা তাদের লিঙ্ক চাই চাই চাই, কারণ অনেকেই অনেক অভাবে আছে, তাদের লিঙ্ক দেখে আপাতত বলে সামনে বছর আমরা সামনে বছর এরকম একটা চিন্তা ভাবনা করে। এখন যদি ওগুলো না আসে তাহলে পোলাপান বিয়ে করবে, বউ বাচ্চাকে কী খাওয়াবে, এতদিন ওগুলো দিয়ে চলতে হবে। যাই হোক আর বেশি বলবো না, আপনারা ভালো থাকেন, অবশ্যই দেখা হবে যদি বেঁচে থাকেন।